নমস্কার বন্ধুরা, আমি প্রমীলা, সবাইকে স্বাগত নতুন একটি ভিডিওতে। আজ মঙ্গলবার, এখন ভোর পাঁচটা বাজে। আজ অনেক দিন পরে মাঠে আবারও দৌড়াতে যাচ্ছি, তাই সকাল সকাল চোখ মুখ ধুয়ে রেডি হয়ে বেরিয়ে পড়লাম মাঠে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু যেতে যেতে এমন বিপদের সম্মুখীন হব ভাবিনি। জানেন তো, সকালের আবহাওয়াটা ভারী মিষ্টি ছিল। এই রাস্তাটা আমার খুব প্রিয়, গ্রামের মাঠের ভেতর দিয়ে রাস্তাটা, দুপাশে শুধু সবুজ আর শান্তি, আর ছিল পুকুর। আর সকালে সূর্যের মিষ্টি রোদ মুখে এসে পড়ছে, সাথে পাখিদের গান, সব মিলিয়ে আজকের প্রকৃতিটা ছিল খুবই সুন্দর। এই রাস্তাটা দিয়ে হাঁটলে মনটা কেমন হালকা হয়ে যায়। রোজ তো আমি এই সুন্দর রাস্তা দিয়ে যাওয়া আসা করি, তাই ভাবলাম তোমাদেরও আমাদের গ্রামের সুন্দর পরিবেশটা দেখাই। কিন্তু বন্ধুরা, বৃষ্টিতে এই রাস্তার অবস্থা একদম ভালো নেই। খুব সাবধানেই পা ফেলতে হচ্ছিল, কাদায় জুতো আটকে যাচ্ছিল। খুব ভয়ে ভয়ে সাবধানে হাঁটছিলাম, যদি স্লিপ কেটে পড়ে যায় পুকুরে, সেই ভয়ে। গ্রামের জীবন মানেই তো এটাই, একদিকে শান্তি আর একদিকে কাদা। যাই হোক, কাদা হোক আর কিছু হোক, এই রাস্তা পেরিয়ে মাঠে পৌঁছানোর আনন্দটাই আলাদা। মাঠে পৌঁছে দেখি মাঠের অবস্থাটা ভালো নেই, তাই আমাদের কাকু এসে বললেন, আজ আর মাঠে দৌড় হবে না, সবাই রাস্তায় দৌড়াও। আমরা সবাই রাস্তায় দৌড়ানো শুরু করলাম। সবার সাথে রাস্তায় গিয়ে দৌড়াতে মন্দ লাগেনি। দৌড় শেষে আবার সবাই ফিরে এলাম মাঠের ধারে। তারপর বেশ কয়েকটা এক্সারসাইজ করলাম। কেউ আরও কিছু ব্যায়াম করছে, কেউ একটু গল্প করছে। সকালবেলা এমন মিলেমিশে ব্যায়াম করাটা যেন এক আলাদাই আনন্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন।